ব্ল্যাক হোল কথাটার মধ্যে যে হোল ওয়ার্ডটা ইউজ করা হয়েছে, কিন্তু বলে রাখি এর মধ্যে কোনো হোল বা গর্ত থাকে না। এর মধ্যে অন্য স্টার বা প্ল্যানেটের মতো কিছু মেটেরিয়াল নিশ্চয়ই থাকে। কারণ হলো এটাও আসলে বিশাল তারা মারা গিয়েই একটা ব্ল্যাক হোলের সৃষ্টি হয়। যেমন আমাদের সূর্যও একটি তারা, কিন্তু সূর্য অতটাও বড় নয় একটা ব্ল্যাক হোল হওয়ার মতো। সূর্যের সাইজ অনুযায়ী এটা নিজের টেন বিলিয়ন বয়স পেরোনোর পর একটা হোয়াইট ডোয়ার্ফে পরিণত হবে। কিন্তু ব্ল্যাক হোল হতে গেলে সূর্যকে কম করে আরও কুড়ি গুণ বড় হতে হবে, তবেই হয়তো সুপারনোভা এক্সপ্লোশনে এটা একটা ব্ল্যাক হোল হলেও হতে পারবে। এভাবেই একটা ব্ল্যাক হোলের সৃষ্টি হয়। এবার বোঝা যাক ব্ল্যাক হোল আসলে কেমন হয়। মেনলি তিন চার রকমের ব্ল্যাক হোল হয়। যেমন এক নম্বর স্টেলার ব্ল্যাক হোল, এটা সব থেকে কমন, যেটা কোনো স্টার থেকে তৈরি হয়। বিজ্ঞানীদের মতে এরকম টেন মিলিয়ন থেকে এক বিলিয়ন স্টেলার ব্ল্যাক হোল আমাদের ইউনিভার্সে আছে। সেকেন্ড প্রিমোডিয়াল ব্ল্যাক হোল, এটা একটা পরমাণুর মতন ছোট হয় সাইজে, কিন্তু এর ওজন এবং ভর একটা পাহাড়ের সমান হয়ে থাকে। থার্ড সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, এগুলো সাইজে এতটাই বড় হয় যে এর মাস বা ভর দশ লাখ সূর্যের মিলিত ভরের থেকেও বেশি হয়। বিজ্ঞানীরা বলে প্রত্যেকটা গ্যালাক্সির মিডিলে একটা করে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল থাকে। যেমন আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির মাঝেও রয়েছে স্যাগেটেরিয়া এ নামক সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। এবার একটা জিনিস দেখেছো তোমরা যে ব্ল্যাক হোল শুধু কালো বলের মতন হয় না, এর চারপাশে একটা আলোর বলয়ও দেখতে পাওয়া যায়। যেমন এই ফটোতে যে আলোর বলয় দেখা যাচ্ছে একে অ্যাক্রেশন ডিস্ক বলা হয়। আসলে ব্ল্যাক হোলের বিশাল গ্র্যাভিটির ফলে অনেক মহাজাগতিক এলিমেন্ট এবং গ্যাসীয় পদার্থ সবকিছু নিজের দিকে টেনে নিয়ে নিজের চারিদিকে প্রচুর স্পিডে ঘুরাতে থাকে। ঠিক যেমন আমাদের সোলার সিস্টেমে সূর্যকে কেন্দ্র করে সব গ্রহরা ঘুরতে থাকে, কিন্তু এখানে পার্থক্য একটাই যে ব্ল্যাক হোলের গ্র্যাভিটি এতটাই বেশি হয় যে এর চারপাশে সবকিছু এত স্পিডে ঘুরছে যে সব যেন একটা ফ্লুইড টাইপের তরল ম্যাটারে পরিণত হয়ে গেছে, যা দেখতে অনেকটা আগুনের রিংয়ের মতো লাগে এবং এর টেম্পারেচার মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস থেকেও বেশি হয়ে যায়। এত স্পিডে সবকিছু কম্প্রেসড হয়ে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বেরোতে থাকে, যা হলো মেনলি এক্স রে, যা খালি চোখে দেখা যায় না। দু হাজার উনিশ সালে ফার্স্ট ব্ল্যাক হোলের ছবিটি তোলা হয়। যদি ব্ল্যাক হোলের ভেতরে যাওয়া যায় তাহলে একটি লাস্ট লাইটের সার্কেল দেখতে পাবে, যেটাকে বলে ফোটন স্ফিয়ার। এখানে গ্র্যাভিটি এতটাই শক্তিশালী যে লাইটও ব্ল্যাক হোলকে অরবিট করা শুরু করে দিয়েছে, মানে লাইটের ফোটন কণাগুলি। এরপর আসে ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন। এটা ব্ল্যাক হোলের সেই বাউন্ডারি যেখান থেকে লাইটও আর বেরিয়ে আসতে পারে না মারাত্মক গ্র্যাভিটির জন্য। মানে এই বাউন্ডারির পর সবকিছুই কালা দেখাবে। এবার যদি কেউ ব্ল্যাক হোলে পড়ে যায় এবং ইভেন্ট হরাইজন ক্রস করে যায় তাহলে থিওরিটিক্যালি তার বেঁচে বেরোনোর কোনো চান্সই নেই, কারণ একটা আলোর ফোটন কণা যেখানে বেরোতে পারছে না সেখানে মানুষ আর কি করবে। মুভিতে দেখানো হয় কুপার যখন এই ব্ল্যাক হোলের ভেতরে চলে যায়, হঠাৎ সে নিজেকে একটা ফাইভ ডাইমেনশন স্পেসের মধ্যে খুঁজে পায়। যদিও এর ব্যাপারে কোনো রিয়েল প্রুফ নেই, কারণ সায়েন্সই জানে না এর ভিতরে কি আছে। আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী এই ব্ল্যাক হোলের সেন্টারকে সিঙ্গুলারিটি বলা হয়। এই সিঙ্গুলারিটি ব্ল্যাক হোলের এমন একটা রিজিয়ন যেখানে স্পেস টাইম ফেব্রিক, যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম, সেটা ইনফাইনাইটলি কার্ভ হয়ে যায়, কারণ ব্ল্যাক হোলের ভর এতটাই বেশি হয় আর তাই এখানে এখানে টাইমও ইনফাইনাইটলি স্লো হয়ে যেতে থাকে। তার মানে টাইম ইনফাইনাইটলি স্লো হয়ে যাবার মানে হলো, ধরো যদি কেউ ব্ল্যাক হোলে পড়ে যায় আর সে যদি কোনোদিন এটা থেকে বেরিয়ে আসতে পারে, সে দেখবে যে পুরো ইউনিভার্সটাই ধ্বংস হয়ে গেছে। মানে ব্ল্যাক হোলের ভিতরে মাত্র কয়েক সেকেন্ড কেটেছে আর বাইরে কয়েক বিলিয়ন ইয়ার কেটে গেছে। আপনার কি মনে হয় এই ব্যাপারে অবশ্যই কমেন্ট করে জানাবেন।